ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খান ভালোবেসে বিয়ে করেছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলিকে। দুই হাজার আঠারো সালে অপুর সঙ্গে বিচ্ছেদের পর বুবলির গলায় মালা দিলেও তাকেও এখন জীবনের অতীত বলে মনে করেন এই নায়ক। তবে একাধিক সাক্ষাৎকারে অপু ও বুবলিকে নিজের প্রাক্তন স্ত্রী বলেই দাবি করেছেন শাকিব। শুধু তাই নয়, এই দুই নায়িকার সঙ্গেই ভবিষ্যতে তার নতুন কোনো সম্পর্কের সুযোগ নেই বলেও জানিয়েছেন। অপু বুবলির ক্ষেত্রে বরাবরই দেখা গেছে ভিন্ন চিত্র। তারা দুজনেই এখনও শাকিবকে নিজের স্বামী বলেই দাবি করেন। অপু বিশ্বাস ও বুবলির সামাজিক মাধ্যমের লড়াইটা অনেকটাই প্রকাশ্যে। দুজনেই মাঝে মধ্যেই শাকিব খান ও সন্তানদের নিয়ে পোস্ট দেন। তাদের যুদ্ধটা মূলত শাকিব কোন সন্তানকে বেশি ভালোবাসে সেটি নিয়েই। দুজনই প্রমাণ করতে চায় কে শাকিবের বেশি কাছাকাছি। যুদ্ধটা অনেকটা এমন, স্বামী তুমি কার। তবে দুজনের পোস্ট থেকে বোঝা যায় দুজনই শাকিবের কাছাকাছি রয়েছেন। আদতে তা সত্য? মোটেও না। দুই নায়িকার সংসারে রয়েছে শাকিব খানের দুই সন্তান, আবরাম খান জয় ও শেহজাদ খান বীর। সন্তানদের নিয়ে বেশ সচেতন শাকিব। সুযোগ পেলেই তাদের সঙ্গে সময় কাটাতে পছন্দ করেন। আর অপু বুবলি বিশেষ দিনগুলোতে শাকিবকে নিয়ে নানান স্মৃতি ও রোমাঞ্চে ভাসেন। এবার ফেসবুকে শাকিবকে নিয়ে তাদের এই টানাটানির বিষয়টি নিয়ে চটেছেন শাকিব খান। তিনি দুজনের কাণ্ডে ক্ষিপ্ত হয়েছেন। শাকিবের একটি ঘনিষ্ঠ সূত্র বলছে, এই দুজনের একজনকেও শাকিব খান পছন্দ করেন না, বরং তাদের আচরণে শাকিব বরাবরই বিরক্ত হন। এসব ছবি তুলে ফেসবুকে পোস্ট করায় শাকিব বেজায় চটেছেন। তিনি বিয়ে করতে চলেছেন কোরবানির ঈদে তাণ্ডব রিলিজ হওয়ার পর। ঈদের পর বড় বিরতি থাকছে শাকিবের। এই ছুটির ফাঁকে বিয়ে করতে চান শাকিব। পারিবারিকভাবে ইতিমধ্যে পাত্রী চূড়ান্ত করা হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী ডিসেম্বরে বিয়ে করবেন শাকিব। তিনি বরাবর ব্যক্তিগত জীবন আড়ালে রাখতে পছন্দ করেন, তাই তিনি বিয়ের বিষয়টি প্রকাশ্যে আনতে চান না। জানা গেছে, পাত্রী দেশের একটি বেসামরিক বিমান সংস্থায় নারী পাইলট হিসেবে কর্মরত আছেন। তার জন্ম ঢাকায়। পরিবারের ছোট মেয়ে হচ্ছেন শাকিবের নতুন স্ত্রী।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।